কি অবস্থা সবার? তোমাদের জন্য নতুন একটা কন্টেস্ট নিয়ে আসা হয়েছে, সেটা হচ্ছে ইনভাইটেশন কন্টেস্ট। অর্থাৎ তুমি কি করবা, আমাদের যে গ্রুপটা আছে oxychem লার্নিং হাব, এই গ্রুপের মধ্যে তুমি এসে সুন্দর করে তোমার যে সকল বন্ধুবান্ধব আছে আর কি, সবগুলো বন্ধুবান্ধবকে কি করতে হবে, ইনভাইট দিতে হবে আর কি। সো এটা কারা কারা করবা? তোমরা যারা HSC 25 batch আছো, 26 ব্যাচ আছো, 27 ব্যাচ আছো, তো সবাই এই কাজটা করতে পারবা, ইনভাইটেশন কন্টেস্টের মধ্যে পার্টিসিপেট করতে পারবা আর কি, সুন্দরভাবে পার্টিসিপেট করতে পারবা। তো কেমন পার্টিসিপেট করবা? তোমরা এসে গ্রুপটা ঢুকবা, উপরে লেখা দেখবা ইনভাইট লেখা আছে, ইনভাইটের মধ্যে গিয়ে সবাইকে ইনভাইট দিবা। তবে বি কেয়ারফুল, ইনভাইটেশন দেওয়ার সময় তোমাকে একটা কাজ করতে হবে আর কি, তোমাকে স্ক্রিনটা রেকর্ড করতে হবে, স্ক্রিন রেকর্ড করতে হবে। অ্যান্ড রেকর্ড করা ফাইলটা আমাদের যে অক্সিকেমের পেজ যেটা আছে, অক্সিকেমের নর্মালি যে পেজটা আছে, সেই পেজটার মধ্যে গিয়ে তুমি তোমার স্ক্রিন রেকর্ডের ফাইলটাকে মেসেজ দিয়ে দিবা। তাহলে আমরা তখন বুঝতে পারবো তুমি এখানে পার্টিসিপেট করছো আর কি। তাহলে শুধুমাত্র কি স্ক্রিন রেকর্ড করবা? আচ্ছা, এর পাশাপাশি তুমি যে কমেন্টটা পাচ্ছ এই মুহূর্তে, বা সরি যে তুমি পোস্টটা পাচ্ছ, সেই পোস্টের নিচে তুমি তোমার ফ্রেন্ডদেরকে যত খুশি তত আসলে এখানে মেনশন দাও আর কি। বাট অবশ্যই অবশ্যই মেনশন দিতে কিন্তু ভুলবা না, বুঝতে পারছো? আচ্ছা, এখন তুমি তাহলে একটা বড় প্রশ্নের মুখোমুখি হইলা যে ভাইয়া এই কাজটা তাহলে আমি কেন করবো আর কি। প্রথম কথা যদি আমি তোমারে বলি, আমি আমার গ্রুপে আসলে কী করি, আমার যে গ্রুপটা আছে oxychem লার্নিং হাব, এই গ্রুপের মধ্যে আসলে chemistry রিলেটেড কথাবার্তাগুলোই আসলে হয়। ইদার এই মুহূর্তে কী কী চলতেছে আমাদের যেমন চলতেছে যে অর্গানিকের একটা সম্পূর্ণ ফ্রি প্লেলিস্ট দেওয়া হইতেছে, আমরা যেখানে 6টা লেকচার অলরেডি ডান, সেখানে 6 নম্বর লেকচারটা আপলোড যাবে। পাশাপাশি দেখা যাচ্ছে যে এডমিশনের জন্য একটা ফ্রি chemistry ব্যাচ রান চলতেছে, যেখানে ক্লাসটা রেগুলারলি আপলোড করা হইতেছে। আবার 27 ব্যাচের জন্য দেখা যাচ্ছে যে একটা পেইড কোর্স চলতেছে, কিছুদিন আগে ওদের একটা ফাউন্ডেশন ফ্রি একটা কোর্স কমপ্লিট হয়ে গেল আর কি। পাশাপাশি দেখা যায় chemistry রিলেটেড আরও কিছু কুইজ আমরা কাজ করতেছি। তার মানে এমন একটা গ্রুপে তুমি কাউকে ইনভাইট দিচ্ছ যে গ্রুপে কিনা chemistry নিয়ে কাজবাজগুলো কিন্তু হয় আর কি। তার মানে সে এসে কিছু একটা ভ্যালু এখান থেকে পাবে, তাই না? তো তুমি তোমার ফ্রেন্ডকে মেনশন দিয়ে বা ইনভাইট দিয়ে কি ভুল করতেছো? অবশ্যই ভুল করতেছো না আর কি। সে যখন এখানে আসবে তার জন্য এখানে ভালো একটা বেনিফিট হবে একটা আর কি। তাহলে তুমি তোমার বন্ধুকে এখানে ইনভাইট দিয়ে একটা ভালো কাজে সামিল হইলা। সো এই ভালো কাজে সামিল হওয়াটা কিন্তু অনেক বড় একটা ব্যাপার, এইটা তো সবচেয়ে বড়। তারপরে তোমার যদি মনে হয় যে ভাই আমি তো একটা সময় এখানে ইনভেস্ট করছি আর কি, তোমার মনে না হোক বা না হোক, বাট আমার কিন্তু এটা মনে হয়েছে যে তোমার যেহেতু এটা সময় এখানে একটা ইনভেস্ট যেহেতু হচ্ছে, তো সেই সময় ইনভেস্টের সাথে মিল রেখে পুরো কিছু তো করার দরকার, তাই না? যাতে তুমি একটু ইন্সপিরেশন যেন পাও আর কি। এর জন্য থাকতেছে কি একটা তোমাদের জন্য একটা প্রাইজ মানি একটা ব্যবস্থা থাকবে আর কি। তোমরা যারা যারা এখানে পার্টিসিপেট করবা তাদের মধ্যে থেকে যারা বেশি সংখ্যক ইনভাইটেশন দিবা, তো সেখান থেকে আমরা টপ ফাইভকে আমরা উইনার হিসেবে ঘোষণা করে তাদের কাছে কিছু প্রাইজ মানি দেওয়ার ব্যবস্থা করব। পাশাপাশি ভাইয়ার যে সকল কোর্স আছে তো সেই কোর্সের মধ্যেও অ্যাক্সেস দেওয়ার ব্যবস্থা করবো আর কি। তাহলে আর দেরি কেন? এক তুমি ভালো কাজ করতে পারতেছো, কিছু হালকা পাতলা পরিমাণে প্রাইজ মানি পাচ্ছ, পাশাপাশি তুমি আবার ভাইয়ের কোর্সের মধ্যে এনরোল করার সুযোগ পাচ্ছ।
তাহলে তুমি তিনটাকে মিলাই নিয়ে এক্ষুনি তোমার বন্ধু বান্ধবকে এই গ্রুপের মধ্যে ইনভাইট দিবা, পাশাপাশি কমেন্টের মধ্যে তুমি তাদেরকে মেনশন করে দিবা আর কি। ক্লিয়ার ভাই কথাটা? আচ্ছা, আর এটা কতদিন পর্যন্ত চলবে? শুরু হয়েছে 1 তারিখ থেকে, শেষ হবে হচ্ছে কত? 20শে অক্টোবর শেষ হবে আর কি। তাহলে এখনই ভিডিওটা দেখা শেষ করে স্ক্রিন রেকর্ড অন করো এবং ইনভিটেশনটা দিয়ে ফেলো আর কি। আল্লাহ হাফেজ।